আজ পহেলা ফাল্গুন, বসন্তের আগমন। একই সাথে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। বসন্তের এই আগমনে এবং বিশ্ব ভালোবাসা দিবসে আপনাদের সবার উদ্দেশ্যে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের সবার জীবনে চির বসন্ত বিরাজ করুক, সবার জীবনে ভালোবাসার রং ছড়িয়ে পড়ুক। তবে আপনাদের আজকে যে কথাটি বলতে চাই সেটি হলো, আপনারা আপনার সৃষ্টিকর্তা, বাবা মা, পরিবার পরিজন এবং প্রিয়জন, তাদেরকে তো অবশ্যই ভালোবাসেন, তার সাথে কিছুটা সময় ব্যয় করুন। সেই সময়টিতেই আপনি আপনাকে ভালোবাসুন, নিজকে ভালোবাসুন। দিনটিকে তিনটি ভাগে ভাগ করুন। চব্বিশ ঘন্টার আট ঘন্টা আপনি কাজ করুন, আট ঘন্টা আপনি বিশ্রাম গ্রহণ করুন অথবা ঘুমান। বাকি আট ঘন্টা ঠিক যে কাজটি আপনার ভালো লাগে সেই কাজটাই করুন। একান্তই আপনার নিজের জন্য সেই সময়টি ব্যয় করুন। তাহলে দেখবেন শারীরিক একটি শ্রান্তির পাশাপাশি আপনি মানসিক একটি পরিতৃপ্তি পাচ্ছেন, যা আপনার কার্যক্ষমতাকে আরও বাড়িয়ে দেবে। একই সাথে আপনি মানসিকভাবে অনেক বেশি পরিতৃপ্ত থাকবেন। আপনাদের সবাইকে আবারও বসন্ত এবং ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।